আচ্ছা, আমাদের সবার জীবনেই তো এমন হয়, তাই না? কোনো একটা খারাপ অভ্যাস বদলাতে হবে ভেবে বিশাল এক প্ল্যান করা হলো, কিন্তু কয়েক সপ্তাহে যেতে না যেতেই সব শেষ, আবার আগের জায়গায় ফিরে আসা। এটা কিন্তু একটা কমন গল্প। আজ আমরা এমন এক জাপানি পদ্ধতি নিয়ে কথা বলবো যা এই সমস্যার একটা একদম অন্যরকম কিন্তু দারুণ কার্যকর একটা সমাধান দেয়। তো প্রশ্ন হল, বেশিরভাগ সময় কেন এমনটা হয়? কেন আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়? দেখুন, আমরা যখন কিছু বদলাতে চাই, আমরা ভাবি কাল থেকেই সব বদলে ফেলব। মানে কড়া ডায়েট শুরু, রোজ জিমে যাওয়ার প্ল্যান, কিন্তু কদিন পরেই সেই জোশটা থাকে না। আসলে সমস্যাটা হলো, আমরা সব কিছু, মানে সব কিছুই একবারে খুব তাড়াতাড়ি বদলে ফেলতে চাই। আর ঠিক এই জায়গাতেই মস্ত বড় ভুলটা হয়ে যায়। ডক্টর তেশি ইয়ামামোতোর একটা কথা আছে, যেটা শুনলে মনে হবে, আরে এটাই তো আসল কারণ। তিনি বলেছেন, আমরা হেরে যাই কারণ আমরা ৪০ বছরের একটা যুদ্ধকে মাত্র ২ মাসের লড়াই জিততে চাই। একবার ভেবে দেখুন কথাটা। কয়েক দশক ধরে যে অভ্যাসগুলো আমাদের সাথে জড়িয়ে আছে, সেগুলোকে আমরা কয়েক মাসের মধ্যে বদলে ফেলতে চাই। এই যে রাতারাতি সব পাল্টে ফেলার চেষ্টা, এটাই আমাদের ব্যর্থতার মূল কারণ। আচ্ছা, এই পুরো ব্যাপারটা আরও সহজে বোঝার জন্য চলুন একটা গল্প শোনা যাক। গল্পটা ক্রিস্টোফার নামের একজনের। ৪০ বছর বয়সে তিনি তার নানা অভ্যাস আর বেড়ে যাওয়া ওজনের সাথে লড়তে লড়তে বলা যায় প্রায় হার মেনে নিয়েছিলেন। শুধু একবার ক্রিস্টোফারের অবস্থাটা ভাবার চেষ্টা করুন। বয়স ৪০ আর ওজন ১৪২ কেজি। অবস্থা এমন যে নিজের বাচ্চাদের সাথে একটু দৌড়ে খেলার শক্তিটুকুও তার শরীরে নেই। এর আগে কতবার যে ডায়েট আর ব্যায়াম করার চেষ্টা করে হাল ছেড়ে দিয়েছেন তার কোনো হিসেব নেই। কিন্তু আসল ধাক্কাটা এলো একদিন। একটা বল তুলতে গিয়ে তিনি আর সোজা হয়ে দাঁড়াতেই পারলেন না। ওই মুহূর্তের লজ্জা, ওই অসহায় অনুভূতিটা তাকে বুঝিয়ে দিল যে না, এবার সত্যি কিছু একটা করতে হবে। আর ঠিক এইখান থেকেই গল্পটা একটা নতুন মোড় নেয়। ক্রিস্টোফার দেখা করতে যান ডক্টর ইয়ামামোতোর সাথে, আর তিনি এমন একটা পরামর্শ দেন যা ক্রিস্টোফার স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এতটাই সহজ, এতটাই অদ্ভুত একটা পরামর্শ। কি ছিল সেই পরামর্শ? ডাক্তার তাকে বললেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুধু এক গ্লাস জল খাবেন। ব্যাস, আর কিচ্ছু না। ভাবা যায়, ১৪২ কেজির মতো একটা বিশাল সমস্যার সমাধান কিনা মাত্র এক গ্লাস জল। ক্রিস্টোফার তো শুনে অবাক। তার এত বড় একটা লড়াইয়ের জন্য এই সমাধানটা এতটাই ছোট ছিল যে ব্যাপারটা তার কাছে প্রায় হাস্যকর মনে হচ্ছিল।
কিন্তু আসল খেলাটা ছিল অন্য জায়গায়। ডক্টর ইয়ামামোতোর লক্ষ্য কিন্তু ওজন কমানো ছিলই না। আসল লক্ষ্যটা ছিল ক্রিস্টোফারের ভেঙে যাওয়া আত্মবিশ্বাসটাকে আবার একটু একটু করে গড়ে তোলা। তিনি শুধু চেয়েছিলেন ক্রিস্টোফার অন্তত এটা প্রমাণ করুক যে সে নিজের কাছে করা ছোট্ট একটা প্রতিজ্ঞাও রাখতে পারে।
তো ক্রিস্টোফার টানা 2 সপ্তাহ ধরে কাজটা করলেন, প্রতিদিন সকালে এক গ্লাস জল। এই ছোট্ট সাফল্যটার পরেই তিনি প্রথম নীতিটা শিখলেন, আর সেটা হলো Kaizen. এটা একটা জাপানি দর্শন, যার সহজ অর্থ হল ক্রমাগত উন্নতি। মানে একবারে বড় কোনো লাফ দেওয়া নয়, বরং প্রতিদিন খুব ছোট ছোট পায়ে একটু একটু করে এগিয়ে যাওয়া। এই কাইজেনের শক্তিটা যে ঠিক কতটা, সেটাই চার্টটা দেখলে একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, যদি প্রতিদিন মাত্র 1% করে উন্নতি করা যায়, তাহলে বছরের শেষে গিয়ে তার মোট বৃদ্ধিটা কোথায় দাঁড়ায়? প্রায় 3778%। ভাবা যায়? এই ছোট ছোট পদক্ষেপের ক্ষমতাটা আসলেই অবিশ্বাস্য। কিন্তু Kaizen ছিল এই পুরো যাত্রার মাত্র প্রথম ধাপ। ডক্টর ইয়ামামোতোর এই পদ্ধতিটা আসলে 5টি আলাদা জাপানি দর্শনের একটি দারুণ কম্বিনেশন। চলুন এবার বাকিগুলো কি ছিল তা এক এক করে জেনে নেওয়া যাক।
এর পরের নীতিটার নাম হল হারা হাচিবু। এর মানে হল পেট একদম ভর্তি করে না খাওয়া, বরং ৮০% ভর্তি হলেই খাওয়া থামিয়ে দেওয়া। ক্রিস্টোফারকে কি করতে বলা হলো? তাকে বলা হলো, প্লেটে অর্ধেক খাবার নাও, আর যদি আরও নিতে ইচ্ছে করে তাহলে অন্তত ২০ মিনিট অপেক্ষা করো। আর এই ছোট্ট একটা অভ্যাসেই তিনি বুঝতে পারলেন যে তার খিদেটা আসলে শারীরিক চাহিদার থেকে অনেক বেশি অভ্যাস আর চোখের খিদে ছিল।
এরপর এলো সম্ভবত সবচেয়ে শক্তিশালী দর্শনটা, যার নাম ইকিগাই, মানে জীবনে বেঁচে থাকার একটা কারণ খুঁজে বের করা, একটা উদ্দেশ্য। ক্রিস্টোফার হঠাৎ উপলব্ধি করলেন তার আসল উদ্দেশ্য তো ওজন কমানো নয়, তার আসল উদ্দেশ্য হল তার পরিবারের পাশে থাকা, তার সন্তানদের বড় হওয়াটা নিজের চোখে দেখা। আর এই গভীর উদ্দেশ্যটাই তাকে এমন এক শক্তি জুগিয়েছিল যা শুধু ক্ষণিকের মোটিভেশনের উপর নির্ভরশীল ছিল না।
কিন্তু একটা লম্বা সফরে চলতে গেলে তো হোঁচট খেতেই হয়, তাই না? কেউই তো পারফেক্ট নয়। আর এই হোঁচট খাওয়ার ব্যাপারটা থেকেই আমাদের পরের দর্শনটার জন্ম, যা আমাদের শিখিয়েছে কিভাবে ব্যর্থতাকে মেনে নিতে হয়।
এই দর্শনটার নাম ওয়াবি সাবি, মানে অপূর্ণতার সৌন্দর্যকে গ্রহণ করা। একটা উদাহরণ দিই। ক্রিস্টোফার একবার থ্যাঙ্কসগিভিংয়ের দিন অনেকটা বেশি খেয়ে ফেলেছিলেন, কিন্তু আগের মতো তিনি হতাশায় ভেঙে পড়েননি। তিনি বুঝতে পেরেছিলেন যে লক্ষ্যটা পারফেক্ট হওয়া নয়, লক্ষ্যটা হলো ধারাবাহিক থাকা। একটা দিন ভুল হয়ে যাওয়া মানে কিন্তু পুরো যাত্রাটাই নষ্ট হয়ে যাওয়া নয়।
আর ঠিক এই জায়গাতেই চলে আসে আমাদের শেষ দর্শনটা, গাম্বারু। এর মানে হল অধ্যবসায় বা লেগে থাকা। সেই যে থ্যাঙ্কসগিভিংয়ের দিন বেশি খেয়ে ফেলেছিলেন, তার পরের দিন ক্রিস্টোফারের কিন্তু একদমই ইচ্ছে করছিল না। তবুও তিনি সকালে উঠে তার এক গ্লাস জল খেয়েছিলেন, হাঁটতেও গিয়েছিলেন। এটাই হলো গাম্বারু, মানে ইচ্ছে না করলেও, অস্বস্তি হলেও নিজের কাজে ফিরে আসা।
তো এই সবগুলো দর্শন মিলে আমাদের এমন একটা জায়গায় নিয়ে আসে যা এই পুরো পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আর সেটা হলো আসল পরিবর্তনটা কিন্তু অভ্যাসে নয়, আসল পরিবর্তনটা হয় পরিচয়। চলুন ব্যাপারটা একটু ভেঙে বোঝা যাক।
এইখানে দুই ধরনের পরিবর্তনের একটা তুলনা করা হয়েছে। একদিকে আছে অস্থায়ী পরিবর্তন, যেটা টিকে থাকে কেবল ইচ্ছাশক্তি আর মোটিভেশনের ওপর। এটা অনেকটা পাহাড়ের ওপর একটা ভারী পাথর ঠেলে তোলার মতো, একটু থামলেই গড়িয়ে নিচে চলে আসে। আর অন্যদিকে আছে স্থায়ী পরিবর্তন, যা গড়ে ওঠে পরিচয়ের উপর ভিত্তি করে। আমি ওজন কমানোর চেষ্টা করছি এইভাবে ভাবার বদলে যখন কেউ ভাবতে শুরু করে যে আমি তো আসলে এমন একজন মানুষ যে নিজের শরীরের যত্ন নেয়, তখনই কিন্তু আসল আর স্থায়ী পরিবর্তনটা ঘটতে শুরু করে।
আর ক্রিস্টোফারের জীবনের টার্নিং পয়েন্ট ছিল ঠিক এটাই। যেই মুহূর্তে তিনি নিজেকে ওজন কমানোর চেষ্টায় থাকা একজন মোটা মানুষ হিসেবে দেখা বন্ধ করলেন আর তার বদলে নিজের যত্ন নেওয়া একজন মানুষ হিসেবে ভাবতে শুরু করলেন, ঠিক সেই মুহূর্তেই তার পুরো পরিচয়টাই যেন বদলে গেল।
আর এর ফল কি হল? ১৮ মাসে ক্রিস্টোফারের ওজন কমল ৫২ কেজি। কিন্তু মজার ব্যাপার হলো, এই ৫২ কেজি কমানোটা কখনোই তার আসল লক্ষ্য ছিল না। এটা ছিল তার নতুন পরিচয় গড়ে তোলার একটা সাইড এফেক্ট, একটা স্বাভাবিক ফলাফল। তিনি ওজন কমানোর জন্য লড়াই করেননি, তিনি শুধু নিজের যত্ন নেওয়া শুরু করেছিলেন।
ক্রিস্টোফারের এই গল্পটা থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। এখন প্রশ্ন হল, এই শিক্ষাগুলোকে আমরা আমাদের নিজেদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? চলুন দেখা যাক শুরুটা কিভাবে করা যেতে পারে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হল, আমাদের প্রত্যেকের জন্য সেই এক গ্লাস জল কোনটা? মানে কোনটা সেই একদম সহজ, প্রায় হাস্যকর রকমের ছোট্ট একটা কাজ যেটা দিয়ে শুরু করা যায়? এমন একটা কিছু যেটা না করার কোনো অজুহাতই আসলে দেওয়া সম্ভব না।
কাজটা কিন্তু খুবই সহজ। এমন একটা পরিবর্তন বেছে নিতে হবে যা এতটাই ছোট যে না বলার কোনো উপায় নেই। ধরুন, সকালে উঠে মাত্র এক পৃষ্ঠা বই পড়া, অথবা রাতে ঘুমানোর আগে মাত্র ৫টা পুশ আপ দেওয়া। যাই হোক না কেন, শুধু ২ সপ্তাহের জন্য কাজটা করতে হবে, ব্যাস, আর কিচ্ছু না।
শেষ করার আগে চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। সময় কিন্তু তার নিজের গতিতে চলে যাবেই, তাই না? প্রশ্নটা হলো, ৫ বছর পর আমরা নিজেদেরকে কোথায় দেখতে চাই? আজকের জায়গাতে দাঁড়িয়ে থাকতে চাই, নাকি ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে নিজেকে নতুন করে গড়তে চাই? কারণ আমাদের আজকের প্রতিটি ছোট কাজই কিন্তু আমাদের ভবিষ্যৎটা তৈরি করছে। সিদ্ধান্তটা আমাদেরই নিতে হবে।